জাতীয়তাবাদী পরিবার খুব সুশৃঙ্খল। এই দেশে সকলে গণতান্ত্রিকভাবে তাদের সভা সমাবেশ করবে, কিন্তু আমরা শুনতে পেয়েছি শরাফুদ্দিন আজাদ সোহেল কালকের প্রোগ্রামে অ্যাটেন্ড করবে। যদি শরাফুদ্দিন আজাদ সোহেল এই ফ্যাসিস্ট কালকের প্রোগ্রামে অ্যাটেন্ড করে, আমরা জাতীয়তাবাদী পরিবার দাঁত ভাঙা জবাব দেব। আমরা জেএসডি ভাইদেরকে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা আপনাদের প্রোগ্রাম করুন, আপনারা সুশৃঙ্খলভাবে থাকুন। আমরা বিশ্বাস করি আমাদের সকল নেতৃবৃন্দ আগামীকাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি পাড়া মহল্লা পাহারা দিবে। কোন ফ্যাসিস্ট যেন বাজারে না উঠতে পারে, সেই ব্যাপারে আমরা সতর্ক থাকতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।